আসসালামু আলাইকুম। সিলেট থেকে সুমাইয়া আপু আমাদের কাছে একটা স্কুপ অর্ডার করেছে। এখন এক স্কুপের মূল্য আটশো টাকা। তো দেখা যাক আপুর স্কুপে কতগুলো প্রোডাক্ট ওঠে এবং কী কী প্রোডাক্ট ওঠে। নতুন বছর উপলক্ষে পুরো মাস থাকবে ডেলিভারি চার্জ একদম ফ্রি স্কুপ এবং সারপ্রাইজ বলার ক্ষেত্রে। টোটাল টাকা থেকে একশো টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করার সময় ডেলিভারি ম্যানকে দিতে হবে। আপুর স্কুপে কিন্তু এখানে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, দেখা যাক কী কী প্রোডাক্ট উঠেছে। আপু ফার্স্টে পেয়ে যাচ্ছে একটা শাড়ি। স্কুপের শাড়ি কিন্তু আমার নতুন নিয়ে নিয়েছি এটা। এটা কিন্তু অনেক সুন্দর রংধনু ডিজাইনের একটা শাড়ি। একটা শ্যাম্পু ব্রাশ, শ্যাম্পু ব্রাশ, একটা মিনি মালার সেট, সাথে কিন্তু কানের দুল আছে পার্লের, একটা ডিজিটাল তসবি, একটা ব্লু পিন, একটা দুল ফ্লাওয়ার ডিজাইনের ব্লু পিন, একটা কাজল, একটা কাজল দিয়ে দিচ্ছি, একটা হিজাব পিন, একটা লাভ ডিজাইনের হিজাব পিন, একটা মিনি ক্লাব লিপ, একটা মিনি ক্লাব লিপ, একটা পেপার সপ, একটা পেপার সোপ, একটা ব্রেসলেট, একটা ব্রেসলেট দিয়ে দিচ্ছি পার্লার, দুটো মেহেদি স্টিকার, দুইটা মেহেদি স্টিকার দিয়ে দিচ্ছি, একটা কাঠের আয়না, একটা কাঠের আয়না, একটা স্ক্রাঞ্চি, একটা চকলেট। আমাদের তরফ থেকে একটা ইনার ক্যাপ গিফট করছি। আপনি অর্ডার করার জন্য অসংখ্য ধন্যবাদ।